Hello everyone, good morning, welcome back to my channel. So কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সাথে আজকে ধর্মরাজ পুজো আছে আমাদের বাড়ির পাশে, যেখানে তোমরা চড়ক মানে হোমের উৎসবটা তোমাদের যেখানে শেয়ার করেছিলাম রুদ্রদেবের মন্দিরে। আজকে আছে রুদ্রদেবের মন্দিরে আজকে পুজো আছে ধর্মরাজের। তো অতটা ধুমধাম হয় না, জাস্ট মোটামুটি ধুমধাম হয়। সন্ধ্যের দিকে ধর্মরাজকে এইদিকে আমাদের বাড়ির সামনে দিয়ে নিয়ে আসে। তো চলো আজকে কি কি করছি না করছি সেগুলো এ টু জেড তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজ আমার একটা স্যুট।
সন্ধেবেলা হলেই মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে, তো এই দুটো প্যাকেট নিয়ে চলে এসেছি কুরকুরে। তো এখন মাকে দিই, মাকে বললাম যে কোনো একটা বাছো, মা এখানে দুটো প্যাকেটই নিয়ে নিল, না না আমরা দুজনে মিলেই খাবো। খাওয়ার পরে দেখছি বাটবাটির আওয়াজ, বাজনার আওয়াজ আসছে যে ধর্মরাজ আসছে। তো ছুটতে ছুটতে গলিতে গেলাম আর ভিডিও তুললাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো দেখো এখন ধর্মরাজকে মাথায় করে এখন নিয়ে যাচ্ছে, যে মাথায় নিয়েছে সে স্নান করার পরে নাকি তার নাকি ভর উঠবে। তো তোমাদেরকে একটু জুম করে দেখালাম। ধর্মরাজ দেখে আসার পরে এখানে আমি এখন ভাজছি লুচি। আমি এখন এখানে ভাজছি লুচি, যেহেতু আজকে বুদ্ধ পূর্ণিমা তার জন্য আজকে রাতে একটু লুচি হলো। লুচি সাথে ছিল সিমাইয়ের পায়েস আর ছিল কুমড়োর তরকারি। তো চলো এটাকে বুনি এখন ক্যামেরাটা করে দিচ্ছে। লুচি কিন্তু হলে আমিই ভাজি, কারণ লুচি ভাজতে আমার খুবই ভালো লাগে। তো একটা ভিডিও দিয়েছিলাম যে বৌমা রান্না করতে কি কি লাগে, তো রান্না করতে কিন্তু আমার একদম অসহ্যও লাগে না, বিরক্তও লাগে না, গরমও লাগে না, আমার কিন্তু রান্না করতেই ভালো লাগে।
লুচি ভাজা কমপ্লিট।
তো তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো দেখতে পাবে যে এরকম দেখো ফুলকো ফুলকো লুচি লুচি হয়ে গেছে। তো কে কে খাবে লুচি চলে এসো আমার হাতে। তো লুচি ফুচি বেলার পরে মা এখানে আমাকে দিয়ে দিয়েছে লুচি, সাথে দিয়ে দিয়েছে কুমড়োর ছক্কা আর আসছে পায়েস। এই যে পায়েস কিন্তু চলে এসেছে। তো চলো আজকে ব্লগটা ছোটই দিলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।